আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা সাধারণ ভগ্নাংশকে কিভাবে আবৃত দশমিক বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি তার কিছু নিয়মকানুন জেনে রাখবো, তাহলে আমাদের অঙ্কগুলো করা খুবই সহজ হবে। বন্ধুরা, তাহলে আমরা প্রথমে দেখি সাধারণ ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তরের জন্য এই তিনটা ধাপ মনে রাখলেই যথেষ্ট। কি প্রথমে ভগ্নাংশটিকে সাধারণ প্রক্রিয়ায় আমরা ভাগ করে নেব। সাধারণ যে ভাগটা করি সেই ভাগ করে চলে যাব। কতদূর পর্যন্ত যাব? দশমিক বিন্দুর পরে রিপিটেড, 2 নম্বরে বলা হচ্ছে দশমিক বিন্দুর ডান পাশে রিপিটেড যে অঙ্কগুলো, এটা মিনিমাম যারা তিনবার করে আসে, দেখা যাচ্ছে 2 3 আসছে, 2 3 2 3 6 বার নিব। আবার কখন দেখবো যে আমাদের 4 আসছে একটা, তাহলে 4 তিনবার আসছে, তাহলে থেমে যাবো। দশমিক বিন্দুর পরে তিনবার রিপিটেড যেন হয় এটা আমরা খেয়াল করবো। যে অঙ্ক বা অঙ্কসমূহ বারবার আসতেছে সেই অঙ্কটা কতটুকু বারবার আসতেছে তার উপরে পৌনঃপুনিক দেবো। দুটা ঘর যদি বারবার আসে দুইটার উপর পৌনঃপুনিক দেবো, তিনটা ঘর যদি বারবার আসে প্রথম এবং শেষেরটার উপর পৌনঃপুনিক দেবো, একটা ঘরে যদি বারবার আসে তাহলে একটার উপরে আমরা পৌনঃপুনিক চিহ্নটা ব্যবহার করবো। এরকম অঙ্কটির উপরে একটা ফোঁটা ব্যবহার করবো, এটাই হলো পৌনঃপুনিক চিহ্ন। এখন আমরা একটা উদাহরণ দেখি, 29/9কে আবৃত দশমিকে রূপান্তর করবো। তাহলে আগে দশমিক ভগ্নাংশে ভাগটা করি, 9 29-এর মধ্যে কবার যায় তিনবার, 3 9 27, বিয়োগ করলে 2। আর ভাজ্য থেকে কোনো অঙ্ক নামানোর আমাদের নেই, তখন কি করতে হয়? তখন আমাদের ভাগফলের ঘরে একটা দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে অঙ্ক করতে হয়। দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, তো 9 দুগুণে কত? 18। আবার বিয়োগ করলে 2, 9 দুগুণে কত? এই 20 নিব, 9 দুগুণে 18, আবার 2 অবশিষ্ট, 9 দুগুণে কত? 18। এই যে আর যাবো না, দেখতে পাচ্ছি তিনটা ডবল ডবল আসতেছে, তার মানে এটা এইভাবে আসতে থাকবে। এটাই পৌনঃপুনিক কি হবে? 3 দশমিক, কোন অঙ্কটি বারবার আসতেছে? দুই অঙ্কটি বারবার আসতেছে, তাহলে দুইয়ের উপরে আমরা পৌনঃপুনিক চিহ্ন দেব। এটাই হচ্ছে 29/9-এর পৌনঃপুনিক রূপ, পৌনঃপুনিক দশমিক। ঠিক আছে, এভাবে বাসায় আমরা বারবার অঙ্কগুলো করব, তাহলে আমাদের জন্য সহজ হবে এবং প্রত্যেকটা ক্লাস এভাবে ফলো করব যেন সহজ হয়। ঠিক আছে, আল্লাহ হাফেজ।